শ্রাদ্ধানুষ্ঠানের খাদ্যে বিষক্রিয়াজনিত কারণে অসুস্থ হয়ে অনেকেই হাসপাতালে চিকিৎসাধীন। ভাটপাড়া পুরসভার দশ নম্বর ওয়ার্ডের কাকিনাড়া শান্তিপল্লী এলাকার ঘটনা। স্থানীয় সূত্রে জানা গেছে, শ্রাদ্ধানুষ্ঠান ছিল কাকিনাড়া শান্তিপল্লীর কৈডি পরিবারে। ওই দিন রাতেই খাওয়া দাওয়া সেরে বাড়িতে যেতেই অসুস্থ হয়ে পড়েন অনেকেই। সূত্র বলছে, খাদ্যে বিষক্রিয়াজনিত কারণে অর্ধ শতাধিক মানুষ অসুস্থ হয়ে পড়েছেন। কেউ সরকারি হাসপাতালে, আবার কেউ বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন। তবে আক্রান্তদের বেশিরভাগ রোগী বাড়িতে থেকে চিকিৎসা করাচ্ছেন। শ্রাদ্ধানুষ্ঠানের খাবার খেয়ে এত বড় ঘটনা ঘটলেও সংবাদ মাধ্যমের কাছে কেউ মুখ খুলতে নারাজ। এই ঘটনা নিয়ে ভাটপাড়া পুরসভার উপপুরপ্রধান দেবজ্যোতি ঘোষ বলেন,
এরকম একটা খবর আমাদের কানে এসছে। আমাদের কানে আসার পর সঙ্গে সঙ্গে আমরা খোঁজখবর নিয়ে দেখেছি যে শুধু আমাদের এখানে না, ওই বাড়িতে নিমন্ত্রণ বাড়ি খেয়ে অনেকেই অসুস্থ, বিভিন্ন হসপিটালে তারা আছেন। আমরা খবরটা পাওয়ার পর আমরা হাসপাতালে ভিজিট করেছি, সুপারের সঙ্গে কথা হয়েছে যে এই মুহূর্তে মেল ওয়ার্ডে ছজন এবং ফিমেল ওয়ার্ডে ছজন ভর্তি আছে, সবারই সেম সিমটমস। এখন হাসপাতাল আমাদের সিআইসি হেলথ নূরে জামাল আছে, উনি হাসপাতালেও গিয়েছিল, গিয়ে পেশেন্টদের সাথেও কথা বলেছে, দেখেছে এখন স্টেবল, এখন না এখন স্টেবল মানে আউট অফ ডেঞ্জার।
জানতে পেরেছেন কী থেকে ঘটনাটা?
হ্যাঁ, ওই বিষক্রিয়া থেকে একটি নিমন্ত্রণ বাড়িতে তাদের ইনভাইট ছিল, শ্রাদ্ধ বাড়িতে, সেখানে খেয়েই সবারই এক সিমটমস।
খাবারের
কতজন ভর্তি আছে হাসপাতালে?
ভাটপাড়া জেনারেল হসপিটালে মেল ওয়ার্ডে আছে ছজন আর ফিমেল ওয়ার্ডে আছে ছজন।
আর কোনো জায়গা আছে?
আরও বিভিন্ন জায়গায় শুনেছি রানাঘাট টানাঘাট এইসব জায়গায় আছে, সেটা তো খবর আমরা পাইনি, কিন্তু আমরা আমাদের এই ভাটপাড়া স্টেট জেনারেল হসপিটালের খবরটা আমরা নিয়েছি। তারা স্টেবল কন্ডিশন, ফুড পয়জনিং।
নজর রাখছেন বিষয়টা?
হ্যাঁ হ্যাঁ, আমরা সুপারের সঙ্গেও কথা হয়েছে, সুপারও বললো ওটা ভয়ের কোনো ব্যাপার নেই।